ব্যাটিংয়ের অ্যাপের সাথে জড়িত হওয়ার কারণে সাকিবকে ঘৃণা করা উচিত, কিন্তু করতে পারি না। কারণ আমার আশেপাশে আমি যখন ঘুরি বা আমি এই চায়ের দোকানে যাই, তখন দেখি আমার আশেপাশে এই চায়ের দোকানে বসে ব্যাটিং সাইট নিয়ে, মানে ব্যাটিং সাইডে কাজ করছে এক ধরনের এক শ্রেণীর মানুষ। আমি সাকিবকে ফ্যাসিবাদের হয়ে নির্বাচন করার জন্য ঘৃণা করতে পারি না, কারণ আমি যখন দেখি এই দেশের বিপ্লবী সরকারই একাধিক ফ্যাসিবাদের দোসর এখনও তাদের ছড়ি ঘোরাচ্ছে, আপন মনে এবং স্বগৌরবে তাদের কাজ করে যাচ্ছে, তাদের নিয়ে কেউ কোনো কথাও বলে না। এরকম অনেক অপরাধী বাংলাদেশের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, আমাদের আপনার আমার আপনার আপনজন হয়ে সবাই আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে নিয়ে আমরা কিছু বলতে পারি না। কিন্তু এক সাকিবকে নিয়ে কথা বলার সময় আমরা খুব সবাই সচেতন হয়ে যাই, সবাই খুব সুশীল হয়ে যাই, যেই কারণে সাকিবকে ঘৃণা আমি করতে পারি না। যখন সবাই সাকিবকে শুধু সমালোচনা না করে বাকি সবাইকে নিয়ে সমালোচনা করতে পারবে, ঠিক তখন আমিও সাকিবকে নিয়ে সমালোচনা করতে পারবো বা সাকিবকে ঘৃণা করতে পারবো।